সুফি মিজান ওনার মানে মামলা দিছিল, দিছিল না? তা আমরা প্রতিবাদ করছি, আমি ভিডিও বার্তা দিছি, কারণ ওনার বিরুদ্ধে মামলা দেওয়া মানে কি পুরো হালকা একটা কুমিরা না। কেন জানেননি? কারণ ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয় তখন দেশের আইন প্রশ্নবিদ্ধ হয়, দেশের নেতাও প্রশ্নবিদ্ধ হয়, কথা কন ঠিক কিনা? তবে ওনার মামলা প্রত্যাহার করে খুব ভালো কাজ করছেন। আর আমার বাইশটা পোলার মামলা প্রত্যাহার করলে ভালো কাজ করছেন। আর আমার মামলা করলে করেন, না করলে নাই। আমার তো দিছেন করে বাস এমন ভাবে হাটকাই তুইছেন, জানি না শেষ করবেন কিনা। তবে আমারও যখন দিছেন তখন অনেক অনেক প্রশাসনরে কইলাম, আমি হইলাম আপনাদের লোক, আমারে দিলেন, এটা তো কাজটা তো ভালো করেন নাই। ক হুজুর বুঝেন তো, আমি জি বুঝি, এই জন্য তো কিছু কই না। মারহাবা জোরে কোন। পরে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, খরচুরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায়া মোরে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এ দুঃখ রইল তাহির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। মরণ হইব নি? আরে মৃত্যু হইব নি? ওই ঘাটে যাওয়ার আগে ঘাটে ঘাটে নাও লাগাইয়া নাও লাগাইয়া মুর্শিদ বুঝন লয়, অর্থাৎ যিনি জানে তার কাছে যাইও, কেমনে রসুলকে পাইবা, কেমনে আল্লাহকে পাইবা, কেমনে আবাদতের মজা পাইবা, কেমনে রিয়াজত করবা, কেমনে মুরাকাবা করবেন, কেমনে মুশাহাদা করবেন, এগুলো যিনি জানে তার কাছ থেকে জেনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুল পাকের আদর্শ ভালোবাসার হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নবী মাহফিল দেখার ক্ষমতা আছে না? নবী আশিকরে দেখার ক্ষমতা আছে না? নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? আরে তুমি তো দেখবে না, তোমার চোখে তো আবু জাহেলের চশমা লাগাইছো। জালালউদ্দিন সুয়ুতির জিজ্ঞাসা করো, নবী যা আসে না নাই, দেখে কি দেখে না, আসে কি আসে না। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি আমার জীবনে পঁচাত্তর বার দেখেছি রসুল সশরীর মুবারকে আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন না কেন? পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি। নবী খুশি না বেজার? আরে আল্লাহর ইবাদত করলে নবী খুশি হয় না বেজার হয়? নবীর উপরে দুরূদ পড়লে নবী খুশি হয় না বেজার হয়? নবীর শানে সানাই মোস্তফা বললে নবী খুশি হয় না বেজার হয়? এই জন্য বলছি, রাসূলুল্লাহর প্রেমে যত উজ্জীবিত হবেন, রাসূল আপনাকে তত কাছে টেনে নিবে। কথা বলেন ঠিক না বেঠে?
এ বন্ধু, নাত রাসূল বলা হলো নবীর সাহাবীর সুন্নাত, আর নাত রাসূল শোনা হলো আমার দয়াল নবীর সুন্নাত। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবীর সাহাবার কথা বলছিলাম, মাঝে মাঝে এখন একটু শান বলবো। শান বললে আপনারা চিটংয়ের মানুষ খুব ভালোবাসেন। বন্ধুরে বন্ধুরে, হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী, তিনি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এসেছি, আপনি নবীর পিছনেই এসেছি, যুদ্ধে আসার আগে নামাজ পড়েছি, আপনি নবীর পিছনেই নামাজ পড়েছি। ও বন্ধুরে, ও হাটহাজারীর বাবা, একটা কথা বলে দিয়ে যায়, এখন আমি শেষ একটা আশা রাখি, এখন আমি শেষ একটা আশা রাখি, এই দেশের মধ্যে যত উলামায়ে কেরাম আছে, যেই যেই ঘরানার উলামায়ে কেরাম হন, এখনো আমি আশা করি, যেহেতু আমি ম্যানেজ নিয়ে কাজ করি, এখনো আমি আশা করি যত ঘরানার আলেম উলামা আছে, হোক কৌমি হোক আলিয়া, যেখানের আছে না কেন, আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশে এমন একটা সময় চলছে, সব আলেমরা যদি মেন মেন প্রতিনিধিরা যদি দরজাটা বন্ধ কইরা, আপনার সঙ্গে আমার কি সমস্যা আছে, আমার সঙ্গে আপনার কি সমস্যা আছে, সবগুলা যদি ফাইন্ড আউট কইরা সমাধান কইরা যদি একসাথে মাঠে নামতে পারে, এই দেশের মধ্যে ইনশাআল্লাহ উলামায়ে কেরামি রাজ কায়েম করবে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমার যুবক ভাইয়েরা, এই স্বপ্ন আমরাও দেখি, আমরা অত্যন্ত কুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত লুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত শঙ্কিত হয়ে যাই যখন আমরা দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জামাত হওয়ার পরও, তরিকাপন্থী হওয়ার পরও আপনারা যখন আমাদেরকে মাইনাস করে ইসলামের কথা বলে মানুষকে বুঝাতে চান, একমাত্র ইসলামের মুখপাত্র আপনারাই, আপনাদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হবে। আমি বলবো এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। কারণ খন্ড খন্ড বিপ্লব দিয়ে সাকসেস হওয়া যায় না, ঐক্যবদ্ধ বিপ্লব দিয়ে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন না কেন? আর আল্লাহু আকবার। এই জন্য আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি এখনো স্বপ্ন দেখি, এখনো আমি আশা করি আশা করি আপনারা পিছনে যা আছে সব ঠেলে ফেলে দিবেন, সব ঝেড়ে ফেলে দিবেন, নতুন উদ্যমে এগিয়ে আসুন, মন মানসিকতাকে ব্রড করুন। রাষ্ট্রকে পক্ষকে বলবো, আপনারা আমাদের সাথে বৈষম্য করা বন্ধ করুন। এক সরোদ্যানে সবাই পারমিশন পায়, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত পায় না। এটা শুধু বৈষম্য নয়, এটা অমানবিক আচরণ। শুধু অমানবিক আচরণ নয়, এটা সুন্নিদের উপরে জুলুম। সুন্নিরা বারবার জুলুমের শিকার, সুন্নিরা বারবার বৈষম্যের শিকার, সুন্নিদের উপরে জুলুম করা হচ্ছে। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা কথা বলেন তাদেরকে বলবো, এই বৈষম্য সৃষ্টি করবেন না। আপনারা জেনে শুনে আমাদের উপরে কোনো ধরনের জুলুম চাপিয়ে দিবেন না, এটা আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাজি এখানে আছে, হাট হাজার থেকে প্রস্তাবটা করে যায়, কষ্ট হবে আপনাদের? আমার একটা মনের কিছু কিছু অভিলাষ আছে, মনে কিছু স্বপ্ন বা টার্গেট থাকে। আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সব জায়গায় প্রোগ্রাম করি, করি কিনা? এবার আমরা বাংলাদেশের যেখানে যেখানে করি করব, কিন্তু একটা কেন্দ্রীয় নির্দেশে বাজি এখানে আছেন, এটা মাথাতে রাখবেন বাজি। আমরা চাই আমাদের আকাবেরদের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের সকল দরবারে পীর মাশায়েখ যার যার মুরিদ নিয়ে ঢাকা শহরে পুরা তিরিশ দিনের ভিতরে একটা দিন নির্ধারণ করে আমরা সকল দরবার তো ভিন্ন ভিন্ন করছি, আমরা একসাথে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই। হাত তুলে বলে রাজি আছি না নাই বলেন? ইনশাআল্লাহ সেদিন হবে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ। আশা করব আমাদের সাথে আর বৈষম্যমূলক আচরণ করা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব, আপনারা সবাইকে আমার প্রস্তাবটা খুশি হয়েছেন? যাইতে কি রাজি আছেন? রাজধানীর বুকে কি বলতে রাজি আছেন? একটা দিন কি সময় দিতে পারবেন যেন আমাদের এই সিদ্ধান্তটা যেন অন্তত পক্ষে আসে? এটা আমার মনের একটা চাওয়া, এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা মারামারি বাবা কাটাকাটি চাই না। আপনি আপনারটা করবেন, আমি আমারটা করব। যদি আপনার মন মানসিকতা ভালো থাকে আমার সাথে আপনি বসুন, আমাদের সাথে আপনারা বসুন, বসে সংশয় সন্দেহ সব দূর করে ঐক্যবদ্ধ হন। দেখবেন এই রাজপথে আলেমদের নেতৃত্বের বাহিনী ছাড়া অন্য কোনো বাহিনী খুঁজে পাওয়া যাবে না। কারণ আলেমদেরকে সকল বাহিনীরে পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? তবে আলেম যেন কোনো জালেমের আচরণ না করি, আলেম যেন কোনো জালেমের আচরণ না করি। এই জালেমের আচরণের কারণেই, কিছু কিছু লোকদের কারণেই কিন্তু টোটাল আলেম সমাজের উপরে কলঙ্ক নেমে আসে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য গতকালও তো দেখলাম গরু জবাই করে ঈদ মুবারক কইতাছে।
কথা কোন ঠিক কিনা? আমরা পবিত্র ঈদে মিলাদুন নবীতে ঈদ মুবারক কইলে কই ফতোয়া বেদাত। ওহন শালি দৈনিক ফেসবুকে ঈদ মুবারক ছাড়া কিছু দেই হই না, শুধু ঈদ মুবারক চলতেছে, আমার কোনো অসুবিধা নাই, আপনি লিখতে থাকেন, তবে নবীর আগমনে খুশির ঈদ মুবারক লিখলে আপনি বিরোধিতা করেন কেন? এগুলো করবেন না। গরু জবকেরা খান বেদাত হয় না, হ্যাঁ এগুলো বাদ দেন। শুনেন, আপনাদের কাছে এগুলো শোভা পায় না। আপনারা আলেম আলেমের মতো থাকেন, আপনারা মিশন এবং মিশন নিয়ে সামনে আগান, ধর্মীয় চেতনা হৃদয়ে লালন করেন, হকের চেতনা হৃদয়ে লালন করেন, তাইলে দেখবেন ইনশাল্লাহ এই দেশে শান্তি নেমে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর নিফাক বিল এতেকাদ, মুনাফিকি স্বভাব দূরে ফেলে দিতে হবে। যা বলবেন মুখে যা, ভিতরে অন্তরে তা রাখবেন। কথা বলেন ঠিক কিনা?